এইরকম নারকেল নাড়ু বানাতে চান? দেখে নিন কত সহজ বানানো। তার জন্য তিনটে নারকেলকে আমি ভালো করে কুড়ে নিচ্ছি। আর কোড়া হয়ে গেলে একটা ননস্টিকের কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর কিছু না দিয়ে হাতে করে এইভাবে এটাকে ম্যাশ করতে থাকুন, যাতে নারকেলের মধ্যে থেকে ময়েশ্চারটা বেরিয়ে আসে। দেখুন এই নারকেলগুলো কীরকম ময়েস্ট হয়ে গেছে। ঠিক এই স্টেজে আপনারা দিয়ে দেবেন গুড়। আমি এখানে প্রায় 400 গ্রাম নারকেলের জন্য 600 গ্রাম গুড় ব্যবহার করলাম। এবার এই নারকেলের সাথে গুড়টাকে ভালো করে মেখে নিন। আর মাখা হয়ে গেলে এই কড়াইটাকে বসিয়ে দিন গ্যাসের মধ্যে। এরপর ফ্লেমটাকে মিডিয়াম করে ভালো করে মেশাতে থাকুন। আস্তে আস্তে দেখবেন এর মধ্যে থেকে পুরো জলটাই শুকিয়ে যাবে। আর জলটা শুকিয়ে গেলে দিয়ে দিন সামান্য একটু এলাচ গুঁড়ো। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন টেক্সচারটা দেখে ঠিক কতটা আপনাদের পাক দিতে হবে। এবার এই স্টেজে রেখে তুলে নিয়ে হালকা ঠান্ডা করে নিন। আর তারপর হালকা ঠান্ডা হয়ে গেলেই হাতের মধ্যে ঘি লাগিয়ে নাড়ুগুলোকে বানিয়ে নিন। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন এটা বানানো কতটা সিম্পল।